মানাবে আমি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ঘুরতে ঘুরতে আমরা গ্রামের দিকে চলে এসেছি এবং এসে দেখছি কিছু চাষি ভাই এখানে ধানের যে পাতও বুনছে। তো অলরেডি সারা মাঠ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন ধানের যেই নতুন ধান গাছ লাগিয়েছে, এগুলো অলরেডি কাজকাম চলছে এবং চাষি ভাইরা খুবই ব্যস্ত সময় কাটাচ্ছে। শীতের মধ্যে যে ফসল কেটে নিয়ে যাওয়ার পরে ফাঁকা মাঠ পড়েছিল, সেই পুরো মাঠ জুড়ে এখন ধান লাগিয়ে দেওয়া হচ্ছে। তো দেখে খুবই ভালো লাগছে এবং গ্রামের যেই পথ, এটা যে এত সুন্দর কি বলবো। আমাদের এটা যশোর কালাবাগা আপনার সদরে অবস্থিত। তো আজকে হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম আমরা একটু লোকেশন দেখতে শুটিংয়ের। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।